শুভাকাঙ্ক্ষী সকলে উপস্থিত ছিলেন এবং এখানে সকল রাজনৈতিক দলের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা একটা প্রশ্ন করতে যাচ্ছি।
প্রার্থী, আপনার প্রশ্নের জবাব আমি দিচ্ছি।
জি জি
তার আগে বলে নেই, বিশেষ করে এরকম দেখা যায় না যে দুইটি উপজেলা নিয়ে যেখানে একজন প্রতিনিধি নির্বাচিত করা, অনেক জায়গায় একটি জেলায়ও একজন প্রতিনিধি হয়েছে, সেইখানে দুইটি জেলারই উপজেলারই সভাপতি সম্পাদক উপস্থিত ছিলেন বাছাইয়ের সময় এবং পৌর বিএনপিরও সভাপতি সম্পাদক উপস্থিত ছিলেন।
উপজেলা
তো সুতরাং এই এটা অনন্য। কাজেই নির্বাচন কমিশন যথাযথভাবে এই মনোনয়নপত্র বাছাই করেছেন। বাছাই করে তারা দেখেছেন যে প্রতিটি কাগজপত্র সঠিকভাবে দাখিল করা হয়েছে এবং সেই জন্য মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করেছে। আমি সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি ওনাদেরকে কাছ থেকে বিদায় নিয়েছি এবং দোয়া চেয়েছি। আপনারা সাংবাদিকদের মাধ্যমেও আমি দোয়া চাচ্ছি আমার জন্য এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
স্যার,
আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে এবং একটা ফেয়ার সুন্দর একটা নির্বাচন হবে এ ব্যাপারে আমরা আশাবাদী। বাকিটা যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে আছেন তাদের অ্যাক্টিভিটিসের উপর ফিউচার নির্ভর করতেছে, ওনারা কতটা নির্ভর সুন্দর নির্বাচন উপহার দিতে পারেন। শঙ্কা তো একটু থেকেই যায়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন প্রার্থীদের যেভাবে একটু নাজেহাল করার আমরা চিত্র দেখতেছি এবং বিভিন্ন জায়গায় একটু বিভিন্নভাবে পেশি শক্তির যে একটা বহিঃপ্রকাশ আমরা দেখতেছি, এখানে শঙ্কা একটু আছে। হ্যাঁ, সুতরাং আমরা চাচ্ছি সবার জন্য সুন্দর একটা পরিবেশ, সরকার যে সবাই যেন সমান সুযোগ পায়, লেভেল প্লেইং ফিল্ড যেন সবার জন্য তৈরি হয়, এটাই আমরা আশা করছি, দাবি দেখি।
এবং সর্বোচ্চ এবং ক্যাডার অফিসার ছাড়া আমি বাইরের কাউকে দেই নাই।
এবং তাদের তো কোনো ব্যক্তিগত স্বার্থ নেই এখানে, এত সঠিকভাবে এটা হচ্ছে।
এবং সেখানে ওনারা কিন্তু আমি আপনার বক্তব্য আমি মেনে নিচ্ছি, কিন্তু আমি যাকে দায়িত্ব দিয়েছি ওনারা তো অফিসিয়ালি সে কাগজটা আমাকে দিয়েছেন, অফিসিয়ালি কাগজের বাইরে যাওয়ার সুযোগ নাই আমার।
কোনটা? কারণ প্রত্যেক পেজই তো এক থেকে পনেরো, প্রত্যেক পেজই, যে কারণে এই তিন তিনজন বাদে আর কোনোটা ক্রমিক আমরা খুঁজে পাইনি এবং ক্রমিক তো আপনি দেনও নেই। এই হচ্ছে আমাদের মূল সমস্যা।
আরেকটা বিষয় আছে, দুই দুইজন যে ওয়ান পার্সেন্টের মধ্যে তারা যে স্বাক্ষর করে নাই, তারা কিন্তু আমাদের
হ্যাঁ, মূল সমস্যা ওই ওয়ান পার্সেন্টের।
আমার অভিযোগ দিয়েছেন যে ওনার দুইটা ঠিক আছে, বাকি আটটা ঠিক পাওয়া যায়নি।
কাছে এসে লিখিত এবং ভোটার এক সই আনছে। প্রতারণার সামিল। দশজনের সিগনেচারে আটজন মেলে নেই, দিয়ে ক্রিয়েটেড।
আচ্ছা, ওনার ওনার বিষয়টা এমন করছে, যদি ওখানে তিন লক্ষ ভোটার হয় সাপোজ, তাহলে তিন হাজার ভোটারের সমর্থন লাগে, তিন হাজার ভোটারের ওয়ান পার্সেন্ট। উনি ওই তিন হাজার ভোটারের যে তালিকা, তার ভিতরে এক হাজার মতন সিরিয়াল ঠিক আছে, এক থেকে এক হাজার একটু কম বেশি হতে পারে। তারপরে প্রত্যেকটি পেজে এক থেকে পনেরো, এই পনেরো জনের কিন্তু স্বাক্ষর করার ওখানে সুযোগ রয়েছে।
ভাই একটু লাড়াচাড়া করে নিন না, লাড়া দিয়ে নিন।
এই সিরিয়ালগুলো উনি কিন্তু টানে নাই, এক থেকে পনেরো, প্রত্যেকটা পেজে এক থেকে পনেরো। আমার তো তিন হাজারের ভিতরে দশটা সিরিয়াল দিয়েছে, কোনোটা পাঁচ, কোনোটা একশো, কোনোটা হলো দুই হাজার, কোনোটা তেইশশো।
রহমান ব্যাগে আনো।
চার তারিখ বিকেল পাঁচটা। তো আমরা যেগুলি বৈধ বা স্থগিত ঘোষণা করা হয়েছে, এ নিয়ে যদি এর মাঝখানে আরো কোনো দেখা যায় যে অভিযোগ আসে বা কোনো অস্বচ্ছতা দেখা যায়, তাহলে কিন্তু আমরা হয়তো আপনাদের যারা প্রার্থী আছেন তাদেরকে আমরা।